আখিরি কালাম, আখিরি কালাম। জীবনে যদি তাহিরির এক সেকেন্ডের জন্য ভালোবাসা থাকেন, এক আজকে থেকে ওয়াদা করবেন জীবনে কোনদিন মা বাপরে কষ্ট দিব না। ফজলুর রহমান ভাই একটা কথা বলছেন যে আমার মা বাপ দাদা দাদির ইতিহাসটা টানছিলেন, আমি আমার বাবার ইতিহাসটা নিয়ে, আমার বাপ চলে গেছে, বাপ নাই সংসারে, দেখে আসতে পারি নাই। বলুন, ওই বাবা মার খেদমত আমরা চাই কি চাই না? তাহেরীর ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, যে কথাগুলো বলতেছি মাপা মাপা কথা, কিন্তু সব শিক্ষণীয় এবং বোঝার কথাই বলতেছি, কোনো অযথা হুট করে লম্বা বিষয় তুললাম না যে মাঝখানে ছেড়ে দিলাম। এই কথাগুলো সবগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি যদি আপনার মা বাপের কষ্ট দিয়ে এখানে ওয়াজ শুনেন লাভ হবে? আপনি যদি মা বাপের কষ্ট দিয়ে হজে যান লাভ হবে? আপনি মা বাপের কষ্ট দিয়ে দান করেন লাভ হবে? যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? আমি আমার বাবারে হারাইছি, আমি বুঝি বাবা হারা ব্যথা কত। বাবা হলো বটবৃক্ষর ছায়া, মা হলো মমতার চাদর। এই দুইটা জায়গা হারিয়ে গেলে কোথাও আর শান্তি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়? কার কার মা নাই হাত তোলেন। এই দেখেন কত মা হারা মানুষ, দুপুরে লাঞ্চ করে আসতে পারেন নাই, মার হাতের হাত নামান। আমার মতো কারা কারা বাবা হারাইছেন হাত তোলেন। দেখেন অসংখ্য লোক আমরা বাবা হারাইছি। এই জন্য যারা বাবা হারাইছেন, মা হারাইছেন, এখানে আরেক শ্রেণীর মানুষ আছে যাদের বাবাও নাই মাও নাই, তিন কিসিমের মানুষ এই মাঠে এসেছেন। তাহলে আজকে আমরা হাজার লোক যদি ওই মা বাপের চেহারাটা মনে করে যদি একটু মা বাবার জন্য দোয়া করলে কি অসুবিধা হবে? মাগো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোচে নাকি।
মা মারা গেলে মার কবরে পাড়িয়ে জিয়ারত করবা। আজকে মোল্লারা সারা জীবন কইছে জিয়ারত করা বেদাত, শিরিক, বেদাত, বেদাত। এত বেদতমিজ। জিয়ারত করা হলো সুন্নাত রাসূল। যারা সুন্নাত প্রক্রিয়াকে বেদাত আর হারাম বলে, এরা কখনো সভ্য মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? কিছু হলে আমাদেরকে বলে মাজার পূজারি, মাজার পূজারি। এই শব্দগুলো প্রমোট করতে করতে একটা রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদেরকে বিচ্ছিন্ন করে বৈষম্য করে রাখা হয়েছে। এই জন্য আমরা আমাদের অধিকার আদায় করে নিব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না? এই জন্য মার দোয়া থাকলে খোদার কসম করে বলি, মার দোয়া যদি নিতে পারেন, আপনি দেখবেন স্কুল কলেজ মাদ্রাসায় পড়া লাগবে না। মার দোয়ার কারণে আপনি ওলি আল্লাহ হয়ে বসে আছেন। মার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। লিখে রাখেন, আমাকে যদি বলেন, আমাকে বলেন, আমি কিন্তু 2010 সালে সহকারী নিবন্ধন, সরি 9 সালে, 2010 সালে প্রভাষক নিবন্ধন, এরপরে চাকরি নিলাম, ইন্ডেক্স
নিলাম, চাকরি 2 বছর করলাম। আম্মা বলছে, কত বছর আগে? 13 বছর আগে। আম্মা বলছে, বাবা তুমি চাকরিটা ছাইরা দাও। অথচ এই চাকরির জন্য মানুষ কত কিছু করে। সারা জীবনে লেখাপড়া করলাম, অল ফার্স্ট ক্লাস পাইলাম, একদম মাস্টার্স পর্যন্ত। কিন্তু মা চাকরি ছাড়তে বললেন কেন? মা বলছেন তুমি ওয়াজ করো, সকালবেলা গিয়ে তো ক্লান্ত লাগবো, ভালো করে পাঠদান দিতে পারবে না, এটা তোমার দায়িত্ববোধের জায়গা থেকে গ্যাপ পড়ে যাবে, অধিকার যে তোমার দায়িত্ববোধটা এখানে ফাঁকি ফাঁকি হওয়ার মতো হয়ে যাবে, তুমি চাকরিটা ছাইড়া দাও, এটাকে বেছে নাও, আল্লাহ বরকত দিবে। ওই 14 বছর আগে মা যে বলছিলেন, এখন প্রমাণ পাইতাছি যে মা যা বলছেন নিঃস্বার্থে সন্তানের মঙ্গলের জন্য বলেন। শত্রুর অভাব নাই, কিন্তু বন্ধুর অভাব নাই। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু মার দোয়া সন্তানের জন্য এমন ভাবে লাগে, সন্তান জিরো থেকে হিরো হয়ে যায়। কথা বলেন ঠিক না? এই জন্য আমার বাবার আমি হারাইছি। বাবা কত খুশি হইতো ওয়াজ মাহফিল থেকে গিয়ে গিয়ে যখন ফুটেজ গুলো দেখাইতাম অনেক খুশি হইতো। এই জন্য বাবার স্মৃতিচারণটা করতেছি। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। 6টা বছর হইছে বাপরে হারাইছি। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। সবই আছে ভাই, বাপটা নাই। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথারই দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।
পৃথিবীর সব মাপ মারে আল্লাহ পাক জান্নাতবাসী করুন।
আমাদের পলাশ ভাইয়ের পক্ষ থেকে আরো এলাকার অনেকের মানুষের পক্ষ থেকে কয়েক মিনিট জিকির আর আজান, এটা পলাশ ভাই উপস্থিত আছে।
আজান দরকার নাই, যেহেতু আমাদের এই যে একটু একটু জিকির করে ফেলি, একটু জিকির করে ফেলি। আমি বাজান আপনাকে, আমি যে কথাগুলো বলছি আমি কিন্তু মূল কথা সময়ের উপরে খেয়াল করে বলছি, যেন আপনারা কিছু একটা নিয়ে যেতে পারেন। নেশা করা যাবে না, নামাজ ছাড়া যাবে না, মা বাপকে কষ্ট দেওয়া যাবে না। আমি সবগুলো কথা নিয়ে এসেছি, দান করতে হবে এবং ন্যায় বিচার করতে হবে, আমি সব নিয়ে আসছি। আল্লাহকে ভয় করে গুনাহগার ছেড়ে দিতে। আর কি বলতে পারে আপনি বলেন? এই সময়ের ভিতরে আমি একটা সিলেবাস দিয়েছিলাম, পাইলে নিরালাহি গো নবী, পাইলে এই আওয়াজ হবে না, সবাই ঢেউ তুলতে হবে, দুই হাত সোজা করে দেন, পাইলে নিরালাহি গো নবী, সবার হাত উঠে নাকি নবীকে পতাকা বানায় দেখা যান, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে থাইকো নবী মরণের বেলায় বলো না, দয়া করে বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, মাশাআল্লাহ, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। জামান আমার মুর্শিদ কেন বুঝে না গো তারে, আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। দেখাই পেলে চলো, দেখাই পেলে চলো, মনে কই রাসূল উদাসী দাঁড়িয়ে আমি কত ভালোবাসি। আল্লাহ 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 আমার নাইশা দম্বু জঙ্গ মুর্শিদ, আমার নাইশা দম্বু কি দন আছে কি দন দিয়া নাই কি তারা তো আমার মন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমে ভিখারি তারে এই আমি কত ভালোবাসি। সবাই আল্লাহু আকবার। আবার আসিব ফিরে ইটনার তীরে, হয়তো দিনের বেলা নয় রাতে ইনশাআল্লাহ।